হ্যালো বন্ধুরা, কুয়াকাটা ভ্রমণে আমাদের হোটেলে মিডনাইট হোটেলে চলে আসো। বন্ধুরা, আমাদের হোটেলে বেড়াতে চলে আসো।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on.
আমরা এখন মিডনাইটের হোটেলের উপরে যাব। উপরে যেয়ে আমরা রুমগুলো দেখবো, আপনাদের জানানোর চেষ্টা করব যে এই হোটেলে কি কি রুম পাওয়া যায় এবং এই হোটেলটির ভাড়া কেমন বা আদার যত সুযোগ সুবিধা আছে সবগুলো জানানোর চেষ্টা করব মিড হোটেল মিডনাইটের পক্ষ থেকে। আমরা এখন মিডনাইটের হোটেলের উপরে যাব। উপরে যেয়ে আমরা রুমগুলো দেখবো, আপনাদের জানানোর চেষ্টা করব যে এই হোটেলে কি কি রুম পাওয়া যায় এবং এই হোটেলটির ভাড়া কেমন বা আদার যত সুযোগ সুবিধা আছে সবগুলো জানানোর চেষ্টা করব মিড হোটেল মিডনাইটের পক্ষ থেকে। এখন মিডনাইটের যে প্রথম রুমটি দেখাবো সেটা হচ্ছে একটি কাপেল বেডরুম। সেই বেডরুমটির নাম্বার হচ্ছে তিনশো দুই, আর আমরা তিনশো দুই রুমের নাম্বারে রুমটি লক খুলছি। আসেন ভিতরের অংশটুকু দেখা যায়। দেখেন বিশাল বড় একটি কাপেল বেডরুম, এসি আছে। আপনি যদি আমি দেখেন খুব পরিপাটি একটা সোফা দেখেন, একটা ভালো মানে একটা সোফা আছে, প্লাস আপনি এখানে বসে রিল্যাক্স করতে পারবেন, সুন্দর করে রিল্যাক্স করতে পারবেন। এই রুমটা খুবই সুন্দর, আমার ভালো লাগছে। আপনি যদি আমি এই রুমের সুন্দর একটি আলমারি দেখাতে চাই, আপনি পরিপাটির জন্য গ্লাস আছে উপরে, ভিতরে রাখার জন্য একটি ড্রয়ার আছে, দুইটি ড্রয়ার, এবং বিভিন্ন জিনিসপত্র রাখার জন্য আপনি এই অংশটুকু পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি যদি দেখাই আপনাদের ওয়াশরুম, যেটা আর কি সবাই দেখতে চায়, এই যে দেখেন কত সুন্দর একটি পরিপাটি ওয়াশরুম, বেসিং, শাওয়ার নেওয়ার জন্য। ও এখানে একটা অ্যাডজাস্ট ফ্যানও আছে। দেখেন আপনাদের খুব সুন্দর একটি গোছানো ওয়াশরুম আপনারা পেয়ে যাবেন। একটি বেডরুম, এখানে বেডরুমটা খুবই বড়ই আছে মাশাআল্লাহ, খুব বড় ভালো একটা বেডরুম। দেখা যায় সুন্দর স্টাইল করা আছে, বিভিন্ন কোয়ালিটি। আপনারা দুই মানে দুই একজন ডাবল কাপেলে একজন খুব ভালোভাবে থাকতে পারবেন আপনারা। আমি যদি পাশে আরেকটু দেখাই, এটা হচ্ছে মনে হয় ব্যালকনি। দেখেন কত সুন্দর একটা ব্যালকনি এখানে, বা থাই গ্লাস দিয়ে আটকানো আপনার সেফটির জন্য। আবার আপনি চাইলে যে কোনো সময় আপনি এখানে এসে বসে আপনি রিল্যাক্স হতে পারবেন। খুব ঠান্ডা আছে জায়গাটা, এখানে রিল্যাক্স হতে পারবেন। দেখছেন কত সুন্দর। চলুন কথা না বাড়িয়ে আমি এই রুমের সম্পর্কে একদম টোটাল বিস্তারিত বলে দিই। রুমটি এসি আছে, আপনি টিস্যু পেয়ে যাবেন সার্ভিস হিসাবে, আপনি তোয়ালে পেয়ে যাবেন, পানি দেবে তারা, তারা আপনাদের ছোট ছোট টুকটাক জিনিসপত্র আপনাদের সবই পেয়ে যাবেন সার্ভিস হিসাবে। আর রুমটি খুবই সুন্দর। আমরা এখন এই রুমটি থেকে বেরিয়ে আমরা পাশে আরেকটি ডাবল বেডরুমের দেখব। চলুন আমরা ডাবল বেডরুমটি দেখে আসি। মিডনাইটের হোটেলের আমি দ্বিতীয় যে রুমটা দেখাবো সেটা হচ্ছে তিনশো এক নম্বর রুম। আর এই রুমটি দেখি কি, এটা হচ্ছে একটি ডাবল বেডরুম, খুব সুন্দর বিশাল একটি ডাবল বেডরুম। পাশে সোফা আছে বসার জন্য। আর দুইজন, চারজন, পাঁচজন আপনারা যেভাবে থাকতে চান না কেন, তবে চারজন আপনার বেস্ট হবে এই জায়গায় থাকার জন্য। এটা কিন্তু একটা এসি রুম। এই যে রিমোট কন্ট্রোল দেওয়া আছে, আপনার বিভিন্ন ছোটোখাটো সব সার্ভিস দেওয়া আছে, আপনার বিভিন্ন ড্রয়ার। আর আজকে সবচেয়ে বড় বিষয় আপনাকে যদি দেখাই, দেখেন হাতের সামনে আপনি বিভিন্ন সুইচ দেওয়া আছে, আপনার ফোন চার্জিং এর জন্য কেবলটা দেওয়া আছে। আপনি খুব সুন্দর করে আপনি এখানে থাকতে পারবেন পরিপাটি হিসাবে। ওই একই ধরনের আলমারি দেওয়া আছে আপনাকে পরিপাটি করার জন্য, ড্রয়ার এবং জিনিসপত্র রাখার জন্য। এখানে টুল, এখানেও মনে হয় সেম আগের রুমটার মতনই সেম ওয়াশরুম। হ্যাঁ, এটাও খুব বিশাল একটা ওয়াশরুম। এখানে একটি বেলকনিও দেওয়া আছে। আপনারা আপনাদের রিল্যাক্স টাইমে যদি আপনারা একাকী সময় কাটাতে মন চায় তখন আপনি এখানে বসে একা দিতে বসতে পারবেন, বিভিন্ন সময় টাইম স্পেন্ড করতে পারবেন এখানে, বিভিন্ন যেটা ভাল লাগে। কারণ অনেকে অনেক সময় বোরিং হয়ে যায়, অনেকজন একসাথে ঘোরাফেরা করতে আসলে তখন এই জায়গাটা এসে সুন্দর করে বসে আপনার বিভিন্ন লোকেশন দেখেন, আপনার চোখের সামনে এমন গাছপালা দেখা যাবে। অতএব আপনার খুব সুন্দর একটা স্থান। তো দেখানো হলো বিশাল ডাবল বেডরুমটি। তো এই বেডরুমটি এসি, খুব সুন্দর পরিপাটি। যদি আপনারা এই বেডরুমটি বা এই রুমটি বা এই হোটেলটিতে এসে যে কোনো একটি রুম ভাড়া নিতে চান, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে হোটেল মিড লাইটের একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। আপনারা ছুটির দিনগুলো যাতে খুব ভালোভাবে কাটে তার জন্য কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং তাদের সাথে ডিসকাস করে যে রুম ভাড়া কত, কোন সময় কত টাকা ভাড়া, কি আসার বিষয়, টোটাল ডিটেলস সুযোগ সুবিধা আপনারা জেনে আপনারা সুন্দর যদি রাজি থাকেন তাহলে আপনি এই হোটেলটিতে আপনারা আসতে পারবেন। আমি আপনাদের এই হোটেলের লোকেশনটাও দেখা বলে দেব।
Through the wastelands, through the highways, and on and on we'll go.
তো আমরা এখন হোটেল মিডনাইটের এর সম্পূর্ণ ডিটেলস জানবো হোটেলের মালিক পক্ষ থেকে। মিডনাইটের যিনি অনার তার নাম হচ্ছে মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি আমাদেরকে জানাবে তার হোটেলের বিশেষত্ব এবং সুন্দর পরিবেশের কথা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুখলিসুর রহমান হৃদয়, হোটেল মিডনাইটের ম্যানেজিং পার্টনার। আমাদের হোটেলটি কুয়াকাটাতে অবস্থিত, ইলিশ পার্ক রোডে। আপনার এখানে আপনাদের আমরা গেস্টের জন্য আপনার কাপল বেড, আপনার টুইন বেড, আপনার ডিলাক্স রুম, এগুলোর আমাদের এখানে অ্যাভেলেবেল আছে। আমাদের প্রত্যেকটা রুমই এসি, গিজার এবং আমাদের হোটেলে সর্বোচ্চ আপনার টোয়েন্টি ফোর বাই সেভেন আপনার সিকিউরিটি ব্যবস্থা আছে। ছুটির দিনে ভ্রমণের সময়টাকে আরও আনন্দিতময় করার জন্য আমাদের মিডনাইট হোটেল হতে পারে আপনাদের বিশ্বস্ত সঙ্গী। তো আশা করি আপনারা আমাদের হোটেলে এসে ঘুরে যাবেন এবং অবশ্যই আমাদের হোটেলের যে সার্ভিসগুলো আছে আপনাদের জন্য, এগুলো অবশ্যই উপভোগ করে যাবেন।
তুমি এই হোটেলে কি মামুনি?
ছোট মালিক।
ও, তোমার নাম কি?
মেহরিমা ইয়াসমিন।
তোমাদের হোটেলে কুয়াকাটা গেস্টকে আসতে বলবো?
হুম।
ওদেরকে দাওয়াত দাও।
এবারে এই জায়গাটা না।